चांद छुपा बादल में, शर्मा के मेरी जाना, सीने से लग जा तू, बल खा के मेरी जाना। गुमसुम सा है, गुपचुप सा है, मदहोश है, खामोश है, हाय समा हाय समा कुछ और है। ओ हो हो चांद छुपा बादल में, शर्मा के मेरी जाना। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। এই বিউটিফুল সংটা আমি ডেডিকেট করলাম, অবশ্যই তোমরা তো আছোই, তার সাথে সাথে চন্দ্রমুখী মানে চাঁদের চাঁদপানা মুখ বৌদিকে, হ্যাঁ বৌদিকে আমি এই গানটা ডেডিকেট করলাম। চন্দ্রমুখী ভুল করে বেরিয়ে গেছে, you know what I mean. তো আমি বৌদিকে উদ্দেশ্য করে এই গানটা ডেডিকেট করলাম। হ্যাঁ মনো, বৌদিকে, আমার বৌদিকে রোস্ট করা বের করে দেবো কুচি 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 করে। যেই জলে তুমি তোমার মুখ ধুয়ে হ্যাঁ ঝিমি সাজ্জি ঝিমি ভেঙাচ্ছিলে না, সেই জলে একেবারে ভাসিয়ে দেবো, কুচি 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 করে তোমাকে ভাসিয়ে দেবো। একদম না, আমার বৌদিকে নিয়ে নো রোস্ট, রোস্ট চলবে না, রোস্ট করা চলবে না। অবভিয়াসলি দেখো জাস্ট, মানে না রোগা না মোটা, পারফেক্ট একদম মাধুরী দীক্ষিতের সেই স্পেশাল, মানে বলে না ওটাকে, আরে বলো না ফেমাস ডায়ালগ, পারফেক্ট। তো সেই পারফেক্ট ফিগারওয়ালা বৌদিকে তুমি পাওনি বলে এখন আঙুর ফল টক, তাই না? এই তুমি ফিরে এসো, তুমি আমাকে ইশারা দিচ্ছ যাওয়ার জন্য, তুমি আমাকে কাছে ডাকছো, তুমি ফিরে এসো, আমি তোমার কাছে যাব না, কিন্তু তুমি আমার কাছে যদি ফিরে আসো, আমার মনের দরজা খুলে দিলাম, বুঝে নাও আমি কি তোমার, বুঝে নাও আমি কে তোমার। এই কথা বলেছো তুমি দিনের পর দিন। এখন যেই দেখেছো যে বৌদি তো কিছুতেই বেকলো না, বৌদি কিছুতেই তোমার কাছে আসলো না, বৌদির মন বেচুতে মজেছে, আর অমনি আঙুর ফল টক, হুম অমনি আঙুর <coughs> সরি অমনি আঙুর ফল টক হয়ে গেল। এখন বৌদিকে তুমি ভেঙাচ্ছ, গাঞ্জা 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 এই সমস্ত করে করে তুমি ভেঙাচ্ছ। চলবে না, চলবে না। আমরা বুঝতে পারছি যে তুমি বৌদিকে পাওনি বলে তুমি এখন বৌদিকে ভেঙাচ্ছ। বৌদি ফ্রুট ফেসিয়ালের ফ্রুট ফেসিয়ালের ইয়ে করছো, ধাজিয়া উড়াচ্ছ, দেখেছো বৌদি স্কিন? যদি সুন্দরী না হতো, দেখো বন্ধুরা, যদি সুন্দরী না হতো, যদি স্লিম অ্যান্ড ট্রিম একদম পারফেক্ট ফিগারওয়ালা না হতো, লচকিলা কামার, হ্যাঁ, যদি সেরকম না হতো, তুমি কি পিছনে পড়ে থাকতে চাঁদু? আমরা সবাই জানি বৌদি, I am with you, আমি সব সময় তোমার সাপোর্টে আছি। যদি কেউ একটু আধটু বলছে না, আমি তার একদম কুচি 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 করে ফেলে দেবো, হ্যাঁ একদম কেটে কুচি কুচি করে দেবো একদম, don't worry. কত সুন্দর স্কিন, কত সুন্দর চুল, হ্যাঁ। चेहरा है या चांद खिला है, जुल्फ घनेरी शाम है क्या, सागर जैसी आंखों वाली, ये तो बता तेरा नाम है क्या। বৌদি, বৌদির উদ্দেশ্যে দেখো দুই দুটো গান করে দিলাম। খুব স্বাভাবিক, যেই বৌদিকে এতদিন ধরে চাচ্ছিল মনু, সেই বৌদিকে না পেয়ে এখন বৌদি রোস্ট করছে, মনে হয় ময়দা মাখছে। প্রথমে ওটা মনে হয় কোনো নদী টদির বা কিছু একটা হবে, বেশ খুব সুন্দর জায়গাটা যেখানটায় মুখ ধুচ্ছিল, বলছে হ্যাঁ কি করছিস, বলে জিমি সাজছি। তারপরে ময়দাগুলো মুখের মধ্যে মাখছে, ওইভাবে মাখছে, নিঃশ্বাস নিতে পারছিল এক নিঃশ্বাসে, কারণ ও তো নাকে মুখে চলে যাবে, নাকে চলে যাবে নিঃশ্বাস নিতে গিয়ে। তবে কিন্তু ফাটাফাটি এনজয় করেছি ভাই, যাই বলো তাই বলো। বৌদিকে যদি কেউ মানে ইয়ে করতে পারে, রোস্ট করতে পারে, সেটা মনু ছাড়া আর কেউ না। কারণ মন মনু বৌদিকে হাড়ে হাড়ে, মজ্জায় মজ্জায়, শিরায় শিরায়, ধমনীতে ধমনীতে সব কিছু দিক দিক থেকে চেনে। তো সেই কারণে মনুর খুব সুবিধা হয় বৌদিকে নিয়ে বলতে। বাই the way, এই যে কুচি কুচি করে কেটে জলে ভাসিয়ে দেবো, এটা কিন্তু একদম জোক পারপাস করেছি, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আমিও এনজয় করেছি বৌদিকে যেভাবে নিয়ে রোস্ট করেছে। হে বৌদি সরি, কিন্তু কিন্তু দেখো ভিডিওটা দেখে কিন্তু বেশ মজা লাগছে না? মনু যদি সিরিয়াসভাবে ভিডিও করে না, আমার মনে হয় ও দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে যাবে। সাথে যদি এরকম ফকরা ফুকরা বন্ধু টন্ধু থাকে না, ক্যামেরা ধরে দেবে, কথাবার্তা বলবে, তাহলে চ্যানেল কিন্তু দাঁড়িয়ে যাবে, ঠিক আছে? তো মনু চাঁদু সোনা, তুমি এটা নিয়ে চিন্তা করে দেখতেই পারো। তোমার ওই রোস্টিং শর্ট ভিডিওটা কিন্তু বেশ এনজয় করেছি। পেছনে ওটা বলা যাবে না, ওই গান চালাচ্ছিল, বেশ ভালো লেগেছে। আচ্ছা যাই হোক, এবার আসি মোদ্দা কথাতে। সেটা হলো, গতকালকে তোমরা দেখেছো যে মিনা কিন্তু কোনো রকম কোনো ভিডিও দেয়নি। এবার এই ভিডিও না দেওয়ার পেছনে কারণটা কি? অনেকে মানে অনেক ক্রিয়েটাররাই তাদের মতন করে মত প্রকাশ করেছে যে এই কারণে মিনা ভিডিও দেয়নি, ওই কারণে মিনা ভিডিও দেয়নি। কেউ বলেছে দীপ্তর সাথে ঝগড়া হয়েছে চরম লেভেলে, তার জন্য ভিডিও দিচ্ছে না, মন মানসিকতা খারাপ। হ্যাঁ, দেড় দু বছরে কম ঝড়ঝাপটা যায়নি, তাই না? প্রায় দেড় দু বছর ধরে কম ঝড়ঝাপটা যায়নি। সে দীপ্তর উপর দিয়ে বলো, মিনার উপর দিয়ে বলো, বা বেচুর উপর দিয়ে বলো, বা সবার উপর দিয়ে মোটামুটি গেছে। আর বেশি গালিগালাজ সহ্য করতে হয়েছে মিনাকে আর দীপ্তকে। তো এবার এত কঠিন পরিস্থিতিতেও যেখানে কিনা কোনো সময় দীপ্ত মুখ খোলেনি, আর আজকে এরকম একটা সময় এসে যেখানে কিনা মিনা নতুন করে ব্যবসা শুরু করেছে, বেশ ভালোই হাসি খুশিভাবে ব্যবসা করছিল, কিন্তু হঠাৎ করে যেরকমভাবে আর কি দীপ্ত ভিডিও করা দেওয়া শুরু করলো, প্রথমে কমিউনিটি পোস্ট, তারপরে একটা ভিডিও, তারপরে আরও একটা ভিডিও। না, ভিডিওতে যে মিনাকে কোনো কটাক্ষ করেছে, বাজে কথা বলেছে, এরকমটা কিন্তু এখনো পর্যন্ত করেনি। তবে যাই করেছে তাতে করে এটা পুরো পরিষ্কার স্পষ্ট বিষয়, মানে বোধগম্য হচ্ছে যে ভেতরে প্রচুর তোলপাড় হয়েছে, দুজনের মধ্যে প্রচুর তোলপাড় হয়েছে। সেই কারণেই কিন্তু দীপ্ত এতদিন বাদে এসে যাই হোক মুখ খুলেছে, আর আমাদের বেশ <clears throat> content জোগাড় হচ্ছে। কিন্তু এই যারা দীপ্তকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছে তারা এমন বলা বলেছে, আমার মনে হয় না দীপ্ত আর ভিডিও দেবে। <laughs> কেন না তোমরা এরম করো, কেন তোমরা এরম করে একটু ধীরে সুস্থে বলো না, যাতে করে ও ভিডিও দেয়, আমাদের কন্টেন্টও হয়। ভাই আমরা করে খাবো, এমন করে গুতা দেবো না যে একেবারে গর্তেই ঢুকে যায়। এ তোমরা বড্ড বাড়ে, রিম তুই বড্ড বাড়াবাড়ি করেছিস, নেচে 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 দুলিয়ে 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 বড্ড বেশি বাড়াবাড়ি করে দিয়েছিস। ওরমভাবে কেউ বলে? এমনভাবে বলবি যাতে তোর মনের ভাব চিন্তা ভাবনাটাও প্রকাশ পায়, আবার ওদিক দিয়ে কন্টেন্টও আসে। এরা যারে কন্টেন্ট করবে তারা গর্তে ঢুকিয়ে দেবে, বোঝেও না। আমি বুঝে গেলাম, তোরা কবে বুঝবি তাই বল। তো যাই হোক বন্ধুরা, এবার হ্যাঁ যেটা বলছিলাম যে অনেকে ভাবছে যে এই ঝগড়াঝাটির কারণে, ঝগড়াঝাটি তো একটা হয়েইছে, তোলপাড় একটা হয়েইছে। দেখো এখানে কিন্তু আরও একটা কথা প্রকাশ পায় যে আমি যেটা বলেছিলাম সেটা আবারও সত্যি, বারে বারে আবারও সত্যি, বারে বারে সত্যি প্রমাণিত হচ্ছে যে আমি যা বলছি সেটা কিন্তু বারে বারে সত্য প্রমাণিত হচ্ছে। সেটা কি? সেটা হলো এই যে মিনা যে বলেছিল না আমার দীপ্তকে চাই, না আমার বাচ্চার বাবার কাছ থেকে মানে আমার স্বামীর কাছ থেকে ডিভোর্স চাই, আমার শুধু বাচ্চাকে চাই, তো কার আমার কারোর সাথে যোগাযোগ রাখার দরকার নেই। তাহলে এই যে ঝগড়াঝাটি হলো, তারপরে যে এই যে মিনার মধ্যে একটা চেঞ্জেস আসলো, তাতে করে পুরো পরিষ্কার পরিষ্কার আবারও একবার যে দীপ্তর সঙ্গে ও সম্পর্কটা বেশ ভালোভাবেই বহাল ছিল, তো যেটা কিনা আমাদের দৃষ্টিগোচর হয়নি, বাট ভেতরে ভেতরে ছিল, এটাও আর একবার প্রমাণিত। তো যারা তোমরা বলেছিলে যে তোমার কথা মিথ্যে প্রমাণিত হলে তুমি কি করবে, দেখো সেই নবাতটুকু আসলোই না, সেই নবাতটুকু সেই প্রয়োজনটুকুই আসলো না, যেখানে আমাকে এসে বলতে হয় সরি আমারে ক্ষমা করে দেন, আমার ভুল হয়ে গেছে, এই পর্যন্ত আসতেই হলো না। তার আগেই সবকিছু খোলসা হয়ে গেল যে কে কার সাথে কিভাবে যুক্ত ছিল, কতটুকু কাকে কে সাপোর্ট করছিল, হুম সবটা পরিষ্কার হয়ে গেছে। ওই যে বলে না, সত্যকে সত্য উলঙ্গ, চির সত্য, এই সত্য সর্বদা উলঙ্গ, তাকে কেউ কোনো দিক কিচ্ছু দিয়ে ঢেকে রাখতে পারে না, বেরিয়ে আসবেই আসবে। হলো তো, এক সপ্তাহও যায়নি, এক সপ্তাহও যায়নি। আমি তো বলেছিলাম মাস ছয়েক অপেক্ষা করো, ঠিক তোমরা প্রমাণ পেয়ে যাবে। এক সপ্তাহ যায়নি, সবার সামনে সবকিছু চলে আসলো। এইবারও যদি কেউ বলে যতদিন না মিনা সামনাসামনি দেখাবে ততদিন আমরা বিশ্বাস করবো না, সেটা আলাদা ব্যাপার, বুঝতে পেরেছ? সেটা আলাদা ব্যাপার। কিন্তু বাদবাকি যারা বুঝতে চায় তারা সবাই বুঝতে পেরে গেছে, হুম, যে কে ছিল তার পিএ, কে সব কিছু হ্যান্ডেল করতো, কে সেই বিশ্বস্ত লোক যাকে ট্রিট দিতে নিয়ে গেল, বিরিয়ানি খাওয়াতে নিয়ে গেল, বুঝেছো? সবাই আমরা সব বুঝতে পারছি। যারা বুঝবেন বুঝছে না তারা কোনো দিনও বুঝবে না, ঠিক আছে? ওই কাশিটা যে আইসে ঘ্যাট মেরে বসে রয়েছে গলাটার মধ্যে। আচ্ছা, এইবার আরও একটা বিষয়, সেটা হলো যেটা কিনা তোমরা লক্ষ্য করেছো, শুনেছো কি না আমি জানি না, বাট আমি কিন্তু ভালো মতন লক্ষ্য করেছি, শুনেছি, বুঝতেও পেরেছি। সেটা হলো মিনার এই যে ভিডিওতে ইরেগুলার হয়ে পড়েছে, সেটার পেছনে শুধুমাত্র তার শারীরিক অসুস্থতা কারণ নয়, শুধুমাত্র তার মানসিক ঝগড়াঝাটি, আর কি ঝগড়াঝাটি হচ্ছে তো সেটাও কারণ নয়, শুধুমাত্র সেটা কারণ নয়। এই দুটো কারণের সাথে সিরিয়াসলি বড্ড জ্বালাচ্ছে, এই দুটো কারণের পাশাপাশি যেটা সবচেয়ে বড় কারণ ওর কষ্ট পাওয়ার, সেটা হলো দীপ্ত আবারও চলে যাচ্ছে, ভিন রাজ্যে চলে যাচ্ছে, কর্মসূত্র পারপাস, ঠিক আছে? আর এটা কিন্তু আমি কোনো মানে জেনে নিয়ে বলছি না কিন্তু, যে ভেতরে ভেতরে কথা হয়েছে সেই ইনফরমেশন তোমাদেরকে দিচ্ছি, এটা কিন্তু বলছি না একদমই। এটা কিন্তু গত পরশু দিন দীপ্ত যেই <coughs> অর্থাৎ সেকেন্ড একটা মিনিট, দীপ্ত যে সেকেন্ড ভিডিওটা দিয়েছে, দুটো ভিডিওই কুড়ি মিনিটের তো বাবা, প্রথম ভিডিওটাতে আমি দেখলাম তেইশ হাজার ভিউজ হয়েছে, তারপরেরটা দেখলাম চোদ্দো হাজার ভিউজ হয়েছে। ভাই মিনা বেচু সবাইকে ছাড়িয়ে যাচ্ছে দীপ্ত। আর দীপ্ত বলে ওর নাকি ফেস ভ্যালু নেই। তো ও কিন্তু ওর দ্বিতীয় ভিডিওটাতে একটা জায়গায় এটা বলে ফেলেছে যে ও আবারও চলে যাচ্ছে, মানে অশান্তি এমন একটা লেভেলে পৌঁছেছে ভেতরে ভেতরে যে এতদিন পর্যন্ত যেই দীপ্ত এখানেই ছিল, এত কিছু সহ্য করার পরেও মা মাসি এক হয়ে গেছে, সব ফ্যামিলি ধরে মা মাসি এক হয়ে গেছে, তারপরেও কিন্তু দীপ্ত এখানেই ছিল। এবং ও কিন্তু নিজের মুখে সেটা বারবার বলেছে, দুটো ভিডিওতেই বলেছে যে এতদিন আমি আমার সর্বস্ব দিয়ে আগলে রেখেছিলাম, সর্বস্ব দিয়ে আগলে রেখেছিলাম। এই আগলে রাখাটা হঠাৎ করে এমন কি বিষক্রিয়া হয়ে গেল যে দীপ্ত আবারও মিনাকে ছেড়ে ভিন রাজ্যে চলে যাচ্ছে। তোমরা যদি কেউ এই টপিক, এই কথাটা, এই লাইনটা শুনে থাকো দীপ্তর ভিডিওতে, সেকেন্ড ভিডিওতে, অবশ্যই আমাকে কমেন্ট করবে, কারণ আমি কিন্তু ভিডিওতে শুনেছি যে ও আবারও চলে যাচ্ছে। এবার চলে যাচ্ছে, ও কোথায় ছিল? ভিন রাজ্যে ছিল, বোম্বেতে ছিল, এবার ওখানেই হয়তো ফিরে যাচ্ছে অথবা অন্য কোথাও যাচ্ছে, সেটা আমার জানার কথা নয়, সেটা আমি জানিও না। বাট অন্য কোথাও যে যাচ্ছে এটা কিন্তু ওর লাস্ট ভিডিওতে পুরোপুরি ক্লিয়ার করে দিয়েছে। আমার আমি আজকে ভিডিওটা করছি বৃহস্পতিবার রাত্রেবেলা, এখন বাজে সাড়ে এগারোটা বাজতে যায় রাত। ভিডিওটা আগামীকাল যাবে, আমি জানি না তার আগেই দীপ্ত আবার কোনো ভিডিও করবে কিনা, বাট আমি কিন্তু গতকালকে যে ভিডিওটা ছেড়েছে তার পরিপ্রেক্ষিতেই এই ভিডিওটা করছি, যেটা কিনা মোস্ট ইম্পর্টেন্ট টপিক, যে হঠাৎ করে মিনা এতটা ভেঙে পড়লো কেন, ঝগড়াঝাটি কি ওদের মধ্যে এত এই যে মাস ধরে হয়নি কি? অবশ্যই হয়েছে, কিন্তু হঠাৎ করে এমন কি হলো যে এরকম পরিস্থিতি চলে আসলো যে দীপ্তকে ক্যামেরা খুলে বসতে হলো, এবং এটাও বলতে হলো পাশাপাশি যে ও কর্মসূত্রে অন্য কোথাও চলে যাচ্ছে। এটা খেয়াল করেছো কি তোমরা? খেয়াল যদি করে না থাকো, আমি এক্স্যাক্ট টাইম বলতে পারলাম না, বাট আমি শুনেছি ভিডিওতে, তোমরা দরকার পড়লে আরও একবার শুনে আসো। মনিটাইজেশন অন করা নেই ওর চ্যানেলের, <laughs> অসুবিধা হবে না যে আমরা দেখলে পরে ও টাকা পাবে, এরকম কিন্তু কোনো ব্যাপার না। তোমরা চাইলে দেখে আসতে পারো, ও কিন্তু বলেছে যে কর্মসূত্রে চলে যাচ্ছে। তো সেই কারণের জন্য হয়তো মিনার মন মানসিকতা এতটাই খারাপ যে ও হয়তো ভিডিও দিতে পারছে না, তার পাশাপাশি ওই যে ঝগড়াঝাটি হয়েছে, তার পাশাপাশি শারীরিক অসুস্থতা, সব মিলিয়ে মিশিয়েই কিন্তু কারণ রয়েছে মিনার ভিডিও না দেওয়ার। তো এটা কিন্তু একটা বড় বিষয়, নোটিসেবল বিষয় ছিল। তোমরা নোটিশ করেছো কিনা জানি না, আমি কিন্তু একদম একদম শগুনের মতন ভিডিও দেখেছি, আর উল্লুকের মতন কান খাড়া, উল্লুক না কারা কান খাড়া করে থাকে, বিড়াল, বিড়ালের শ্রবণ শক্তি মনে হয় সবচেয়ে বেশি। যাই হোক, <clears throat> বিড়াল কুকুর এদের শ্রবণ শক্তি, তো ওরকম কোনো একটা জানোয়ারের মতন আর কি আমি আমার কানটা খাড়া করে শুনেছি ভিডিওটা, তো সেখান থেকে আমি জানতে পারলাম। এইবার আরও একটা তিক্ত কথা কিন্তু দীপ্ত বলেছে, সেটা হলো পরিবার। কোনো একটা কমেন্টের উত্তর দিতে গিয়ে পরিবারের কথা কিন্তু বলেছে। এই পরিবার নিয়ে একটা ভিডিও রিম করেছিল যে মেয়ে অসুস্থ অথচ মা বৌমাকে নিয়ে দিব্য ঘুরে বেড়াচ্ছে। না দেখছি মা তার দায়িত্ব পালন করছে, ফ্ল্যাটে গিয়ে রান্না করে দিচ্ছে বা কখনো রান্না করে পাঠিয়ে দিচ্ছে, হুম, দায়িত্ব পালন করছে। ওদিকে বৌমাকে দেখেছি বৌমা অসুস্থ হয়েও রুটি বানাচ্ছে, দেখেছি মিনা যখন গেছিল তখন দেখেছি বৌমা অসুস্থ, বৌমা কিন্তু রান্না বান্না করছে। তো যাই হোক, কি যেন বলতে গেলাম, হ্যাঁ পরিবার নিয়ে কথা। রিম বলেছিল যে মেয়ে অসুস্থ আর মা ঘুরে বেড়াচ্ছে। আরে মেয়ের সংসার ভেঙে গেছে, মা ছেলের বিয়েতে দুহাত তুলে নাইটি পরে নাচছে, সেইটা চোখে পড়েনি? না ভুলে গেছিস? চোখে তো অবশ্যই পড়েছে, ভুলে গেছিস। আমার কিন্তু চোখেও পড়েছিল আর আমি ভুলিও নি, হুম আমি ভুলিও নি, সত্যি সত্যি।
এখন যেই দাদার মানে কি বলবো, দাদা বৌদি মা করে, সেই দাদাই কিন্তু তার নিজের বিয়েতে বোনকে বাড়িতে রাখেনি। এই কথাগুলো তো ধ্রুব সত্য। এই যে দীপ্ত কথাগুলো যে বলে না পরিবারের কথা, এমন এমন সিক্রেট আছে যেটা শুনলে পরে আপনাদের পায়ের তলা থেকে জমি সরে যাবে, চমকে উঠবেন। তো নিশ্চয়ই কিছু জানে, নিশ্চয়ই দীপ্ত এমন কিছু জানে যেটা কিনা একটু হিন্টস দিয়ে সরে গেল। যে পরিবারের কথা যদি সত্যিটা আপনারা জানতে পারেন, আপনারা চমকে যাবেন, আপনাদের পায়ের তলা থেকে জমি সরে যাবে। এমন কি কথা থাকতে পারে পরিবার নিয়ে যা যাতে করে এরকম একটা ইঙ্গিত দিল। আচ্ছা, এই যে মিনা আর দীপ্তর মধ্যে যে এত অশান্তির বাড়াবাড়ি, যার জেরে দীপ্ত দুটো ভিডিও করে ফেললো, তারপরে অন্য কোথাও কাজের সূত্রে চলেও যাচ্ছে, তার পেছনে এই মিনার পরিবার দায়ী নয় তো? বা পরিবারের কারণে দায়ী সেটা তো দীপ্ত করবে, আমি আমরা তো দায়ী করার কেউ না। না, আমার মনে হচ্ছে ওই পরিবারের কারণেই, মিনার পরিবারের কারণেই এই গন্ডগোলটা হয়েছে। আমি বলেছিলাম মনে আছে, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, তো এটাই হচ্ছে বিষয়। এছাড়া সেবক দাদা তো ক্লিয়ার করেই দিয়েছে যে মিনার ফ্যামিলিতে মিনার টাকা পয়সা ছাড়া মিনার কোনো অস্তিত্ব নেই। এইবার এই টাকা পয়সার সম্পর্ক না বড্ড বাজে সম্পর্ক। এবার এই কারণের জন্যই হয়তো দীপ্তর সঙ্গে বাজছে, এই কারণের জন্যই হয়তো বাজছে যে সব টাকা হয়তো পরিবারকেই দিয়ে দিচ্ছে। এটা জাস্ট একটা অনুমান করে বলছি কিন্তু, হ্যাঁ, এটা একটা অনুমান করে বলছি। নতবা হঠাৎ করে যখন কিনা দীপ্তকে নিয়ে কাটাছেড়া করা প্রায় বন্ধ হয়ে গেছে, এই জিনিসটা ভেবে দেখো, যেই মানুষটা কাটাছেড়াকে ভয় পায় বলে সোশ্যাল মিডিয়াতে আসেই না, কিচ্ছু লেখেও না, কোনো ভিডিও দেয় না, কিছুই করে না, হঠাৎ করে সে সমস্ত কাটাছেড়াকে উপেক্ষা করে পরপর দুটো ভিডিও বানিয়ে ফেললো, পরপর দুটো ভিডিও বানিয়ে ফেললো। তাহলে মানে যাই হয়েছে, অশান্তি ঝগড়াঝাটি যাই হয়েছে, সেটা কতটা গভীরভাবে হয়েছে যার জন্য কাটাছেড়াকে ভয় না করে দীপ্ত ক্যামেরা খুলেছে, ক্যামেরা খুলতে বাধ্য হয়েছে, তাই না? তো যাই হোক, এবার অন্য কোথাও যে যাচ্ছে সেটা চিরতরে যাচ্ছে নাকি এই গণ্ডগোলের জেরে অভিমান হয়ে তারপরে যাচ্ছে, সেটা তো ক্রমশ প্রকাশ্য। সেটা যতদিন না পর্যন্ত আর কি ভিডিও মারফত আমাদের সামনে আসে, সে যার মারফতই হোক না কেন, ততদিন পর্যন্ত আমাদের পক্ষে জানা সম্ভব নয়। আর যা অবস্থা দেখেছি, দীপ্তর দুটো ভিডিওর পরিবর্তে সবাই যা ভিডিও নামিয়েছে, দীপ্ত আর ভিডিও করবে কিনা আমি তাই ভাবছি। আবার যদি ডেসপারেট হয়ে যায় তাহলে সেই ব্যাপারটা আলাদা, তাহলে সেই ব্যাপারটা আলাদা। আমি তো বলি ডেসপারেট হয়ে যাক, ভিডিও করুক, কন্টেন্ট তো পাওয়া যাবে ভাই, এমনি কন্টেন্টের ক্রাইসিস, তার মধ্যে যদি দীপ্ত মুখ খোলে তাহলে পরে তো আমাদের সোনায় সোহাগা। এ একটুখানি রয়ে সয়ে ভিডিও কর না, একটুখানি কম ঘাই মার, যাতে করে ছেলেটা একটু মুখ খোলে, আমরাও কন্টেন্ট পাই। ভাই বি প্র্যাকটিক্যাল হয়ে গেছি ভাই, ভীষণ পরিমাণে প্র্যাকটিক্যাল হয়ে গেছি।
যে মানে কি বলে ওটাকে, সাবালক সাবালিকা, যথেষ্ট বয়স হয়েছে, তারপরেও যদি কেউ কারো নিজে ঘরে বাঁশ ঝাড় ঢুকিয়ে দেয়, তাতে তো আমাদের কিছু করার নেই না, তাই না? আমরা কন্টেন্ট করব, আমরা কন্টেন্ট বানাবো, আর আমরা কন্টেন্টের জন্য হন্য হয়ে ঘুরছি, দিচ্ছে, নিতে ইচ্ছা করছে না, তাই না? তো চলো আজকের ভিডিওটা ছয় ছোট্টর মধ্যে এইটুকুই রাখলাম। আর দেখা যাক নেক্সট দীপ্ত কর্মসূত্রে কোথায় যায়, কতদিনের জন্য যায়, এই ঝগড়া অশান্তি কতদিন বহাল থাকে, ব্যবসাটা মিনা একা দীপ্তকে ছাড়া কন্টিনিউ করতে পারে কিনা, এটাও একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ালো ওর সামনে, তাই না? তো চলো প্রমোশনাল ভিডিও সমস্ত কিছু দেখা যাক। আমার তো মনে হয়, আমার কি মনে হয় জানো পার্সোনালি, আমার মনে হয় এই অশান্তি বেশি দিন থাকবে না, আবারও মিল হবে, আবারও মিল হয়ে যাবে, আমার এটা মনে হয় ব্যক্তিগতভাবে। ওই যে অনুমান অনুমান করে বললাম, আবারও মিল হয়ে যাবে, দেখা যাক কি হয়। বাই the way বৌদি, পাতলি কামারিয়া তোরে আয় হায় হায়, তিরছি নজরিয়া তোরে আয় হায় হায়, মনু আঙুর ফল টক। হুম, টাটা।